সকালে জলখাবারের প্রিপারেশন চলছে। এই যে এদিকে,
একবার হয়েছে কথা, আমরা সাইডে সরে রাখছি।
এই যে এদিকে সমস্ত কচুরি তৈরি হচ্ছে, আর এখানে কচুরি ভাজা হচ্ছে। এই যে কচুরি ভাজা চলছে, ওইদিকে মাছ ভাজা হচ্ছে, চিংড়ি ফ্রাই হয়ে গেছে। এই যে এখানে মাছের মাথাগুলো ধুয়ে একদম রেডি করা আছে। এই যে মাছ ভাজা হয়ে গেছে, আলু ভাজা হয়ে গেছে, ফুলকপি ভাজাও কমপ্লিট। এটা হচ্ছে চিকেন, এটা মাটন, মাছ ভাজা, পোলাও, চাটনি, ডাল, পায়েস, শাক ভাজা, পুরো কিন্তু কমপ্লিট। চিকেন মাটনটা হবে, এরপরে এখনো বাকি আছে। কচুরি চলছে, যে কচুরির পুর, এই যে এই দাদা নিয়ে যাচ্ছে গরম গরম কচুরি। এখন সকালে ব্রেকফাস্ট সার্ভ হচ্ছে। এই যে এটা বর্দা, এটা হচ্ছে মামা,
তুমি ইউটিউবার নাকি?
চলছে।
আমি এখন চালের চাপ আছে।
এই কাকারা সব খেতে বসেছে। এই যে দুটো লিটিল আমাদের ব্রেকফাস্ট নিয়ে বসেছে। কিরে ও অর্ধেক কচুরি? হ্যাঁ,
ও একটাই নিয়েছে।
এই যে এটা হচ্ছে আমাদের ভাগ্নির শাশুড়ি, এটা হচ্ছে আমার এক জামাইবাবু, এটা এক দাদা। হ্যাঁ আসছি। হ্যাঁ এখানে আমরা বসবো। এই যে মা, এই যে মাসিমা বসেছে। এবার আমিও ব্রেকফাস্ট করবো। হ্যাঁ বাবার খাওয়া হয়ে গেছে। এটা হচ্ছে দিদির ফুল বাগান একটা, মানে বাড়িতে যেটা হয় পেছন সাইডে জায়গা থাকলে যেটা বাগান হয়। কি সুন্দর ফুল ফুটেছে, তোমাদেরকে দেখাচ্ছি। খুব সুন্দর সুন্দর ফুল ফুটেছে। এই দেখো কত সুন্দর গাছে গোলাপ ধরেছে। শীতকালে তো গোলাপটা খুব হয়। কি সুন্দর গোলাপ ফুটেছে দেখো। এই যে কুন্দ ফুলের গাছ, কি সুন্দর গাছ ভরে ফুল ফুটেছে। যদিও এখন যখন দশটা বাজে, এখন সকাল, পুজো হয়ে গেছে, অনেক ফুল তোলা হয়ে গেছে। সকালে আরও ভর্তি ছিল গাছগুলো। এই যে দেখো এখানে গোলাপ গাছে কি সুন্দর গোলাপ ফুল ফুটেছে। নাও কে কি বলবো বলো।
কিরে কত বাকি আর তোদের? পকোড়া সব শেষ হয়ে গেল।
সবে হেয়ার মানে ক্লিপিং চলছে এখন।
আমার জন্য রেখে দিতে বলো। চল দেখি। I am on the way.
অন্নপ্রাশনে যে আজকে দাদু ভাত হবে তার জন্য সাজতে বসে গেছি। তো আমার এই বোনটি আমাকে সাজাচ্ছে। তোমার নামটা বলো। তোমার
আমি রাসমণি শাসমল, বাড়ি আমার চিলাডাঙ্গি। আমি মানে বিউটিশিয়ান এবং মেকআপ আর্টিস্ট দুটোই কাজ করি। আজকে আমি আছি বালিগদিতে।
তো আজকে আমি এই আমাকে এই বোন সাজাচ্ছে। সবে হেয়ার মানে স্টাইল চলছে, পুরো লুকটা কি হচ্ছে তোমাদের সঙ্গে সেটা শেয়ার করব। তো সবে চুলটা ক্লিপিং চলছে।
লাগলে বলবেন, লাগলে মাথায় বলবেন। আমি তো বুঝতে পারবো না, না টাইট করলে খুলে চলে যাবে।
ইয়ে দেবে না, ইয়ে
জিপসি তো সব দেবো, মায়ের খবরটা আমি করে দেবো, বুঝতে পারবে না। আর বলো তো ওইখানে দুটো গোলাপ আছে না, পাপড়ি কমপ্লিট।
আমার লুক একদম পুরো কমপ্লিট। ক্যামেরাটা একটু জুম করে দেখাবি।
অনেকটাই বেলা হয়ে গেছে, তো এবার আমরা খেতে বসেছি। প্লেট দিয়েছে, এই যে মেনু,
তোর বাবা কি ঘরে গেছে?
এটা পিকচার, এই যে এটা মেনু, প্লেট দিয়েছে, জল দিয়েছে। এবার খাবো আমরা। অনুষ্ঠানে যে সমস্ত গিফট পেয়েছে সেগুলো এখন আনবক্সিং চলছে, সেটা তোমাদের সঙ্গে শেয়ার করছি।
হ্যাঁ,
এই যে এই এই ছোট্ট,
বলো হাই হাই করে দাও।
ও শুধু একটা প্লাস্টিক নিয়ে আছে। এগুলো সব এখন আনপ্যাকিং চলবে।
অত বড় ভিডিও করো না। এই তো ও বাবা, ও গোটা থালাই নিয়ে নেবে। হ্যাঁ, পয়সাই ধরেছে। না না, খাতা ধরবে যে। খাতা ধরেছে প্রথমে। ও দুটোই নেবে, ও খাতাও নেবে পয়সা।
এই তার মানে কি পড়াশোনা করে পয়সা রোজগার করবে। আমরা এখন বাড়ি যাওয়ার জন্য রেডি, আর আমরা ট্রেনে উঠেও গেছি। আমরা এখন বাড়িতে যাচ্ছি। বেশ কিছুক্ষণ হলো দিদির বাড়ি থেকে আমরা রওনা দিয়েছিলাম, তো জাস্ট কিছুক্ষণ আগেই আমরা বাড়িতে ঢুকলাম। হাত পা চোখ মুখ ধুয়ে ফ্রেশ হয়ে এই জাস্ট বসলাম। তো এখন ঘড়িতে বাজে প্রায় বারোটা পনেরো। আজকে সারাটা দিন খুব আনন্দের সঙ্গে কাটলো। সকল আত্মীয় স্বজন যারা যারা এসেছিলো সবার সঙ্গে দেখা হলো, নিজেদের লোকের সঙ্গে দেখা হলে খুব ভালোই লাগে।
মানে আজকের দিনটা আমার কাছে খুব খুব ভালো ভালো দাঁড়া জায়গাটা কেটে দিস. আজকের দিনটা খুব আনন্দের সঙ্গে সকল আত্মীয়স্বজনের সঙ্গে দেখা হলো, অনেক গল্প হলো, আড্ডা হলো। আর আমি আজকে মানে একটু সেজেছিলাম পার্লারের এক দিদির কাছ থেকে। তোমরা আমাকে কমেন্ট করে জানাবে যে সাজটা কেমন হয়েছিল। আবার কালকে থেকে আগের রুটিনেই ফিরে আসতে হবে, ঠিক যেমনভাবে প্রতিদিন আমার জীবনযাত্রা চলে ঠিক সেইভাবে। তো তোমাদের এই ব্লগগুলো কেমন লাগছে আমাকে একটু জানাবে। স্পেশালি আমি একটু সেজেছিলাম আজকে, সেটা কেমন ছিল। তো দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি আবার পরবর্তী একটা ব্লগে। সবাই সবাই খুব খুব ভালো থাকবে। Good night, tata.